আসসালামু আলাইকুম সবাইকে। দিনাজপুর বোর্ড 2023 সালের বাক্য রূপান্তর সমাধান পর্বে তোমাদের সকলকে শুভেচ্ছা। দেখো, আমাদের প্রথম প্রশ্নটি রয়েছে, পুলিশের লোক জানিবে কি করিয়া। নেতিবাচক আমাদের করতে হবে। নেতিবাচক মানে আমাদের নিয়ে আসতে হবে না, নি, নয়, নেই এগুলো। তাহলে দেখো, আমরা অর্থ ঠিক রেখে না, নি, নয়, নেই নিয়ে এসে রূপান্তরটি কি হবে? আমাদের সঠিক উত্তর হবে কোনোভাবে পুলিশের লোকজন জানবে না। কোনোভাবে পুলিশের লোকজন জানবে না, এটাই কিন্তু আমাদের সঠিক উত্তর। তাহলে দেখো, পুলিশের লোক জানিবে কি করিয়া, এই কি কিন্তু উঠে যাবে, উঠে গিয়ে আমাদের না চলে আসবে। কোনোভাবে পুলিশের লোক জানবে না, এটাই আমাদের সঠিক উত্তর। ভুল সকলেই করে, প্রশ্নবোধক। আমাদের প্রশ্নবোধক করতে হলে দেখো সাবজেক্টের পরে কে অথবা কি, শেষে না অথবা নয়, এগুলো নিয়ে আসতে হয়। তাহলে দেখো ভুল সকলেই করে, এর সঠিক উত্তর হবে ভুল কে না করে, অথবা তুমি বলতে পারো ভুল কে করে না, এটাও কিন্তু আমাদের হবে। তো তুমি যেভাবে ইচ্ছে সেভাবে বলতে পারো। মূলত কে না এটা কিন্তু আমাদের নিয়ে আসতে হবে। তাহলে ভুল সকলেই করে, ভুল কে না করে। বিপদে ধৈর্য ধরা উচিত, অনুজ্ঞাবাচক। অনুজ্ঞাবাচক মানে কিন্তু সবচেয়ে সহজটা, তোমাকে আদেশ, উপদেশ, নিষেধ, অনুরোধ এগুলো দিয়ে দিতে হবে, কারণ এটা ইম্পারেটিভ সেন্টেন্স। তাহলে দেখো বিপদে ধৈর্য ধরা উচিত অনুজ্ঞাবাচক হবে বিপদে ধৈর্য ধরো অথবা বিপদে ধৈর্য ধরবে, এটাও কিন্তু হবে। 10 মিনিট পর ট্রেন এলো, যৌগিক করতে হবে। যৌগিক মানে কি? ও এবং আর, কিন্তু, নতুবা, তারপর, এগুলো কিন্তু। তাহলে দেখো 10 মিনিট পর ট্রেন এলো, এর যৌগিক কি হবে? 10 মিনিট অতিক্রম হলো তারপর ট্রেন এলো, এটাই কিন্তু আমাদের সঠিক উত্তর। দেখো 10 মিনিট পর, তার মানে কি 10 মিনিট অতিক্রম হয়েছে এবং অথবা তারপর ট্রেন এলো। তোমরা কিন্তু এমনভাবে বলতে পারবে 10 মিনিট পর ট্রেন এলো, 10 মিনিট অতিক্রম হলো এবং ট্রেন এলো, অথবা তারপর ট্রেন এলো, একই কথা। তাহলে এই চারটা বাক্য একসাথে দেখে নাও। পুলিশের লোক জানিবে কি করিয়া, এর নেতিবাচক হবে কোনোভাবে পুলিশের লোক জানবে না। ভুল সকলেই করে, প্রশ্নবোধক, ভুল কে না করে। বিপদে ধৈর্য ধরা উচিত, আমাদের সঠিক উত্তর হবে বিপদে ধৈর্য ধরো। 10 মিনিট পর ট্রেন এলো, যৌগিক কি হবে? 10 মিনিট অতিক্রম হলো এবং ট্রেন এলো, অথবা তুমি বলতে পারো তারপর ট্রেন এলো। চুপ করো, নির্দেশাত্মক মানে অ্যাসার্টিভ সেন্টেন্স করতে হবে। চুপ করো, আমরা বলতে পারি কথা বলিও না। কথা বলিও না মানেই কিন্তু চুপ করো। দেখো অ্যাসার্টিভ সেন্টেন্সের মধ্যে দুইটা ছিল, অ্যাফার্মেটিভ আর নেগেটিভ। তো আমরা কিন্তু নেগেটিভ দিয়ে করেছি, অর্থাৎ নেতিবাচক দিয়ে করেছি।
মেঘ হলে বৃষ্টি হবে, জটিল করতে হবে। মেঘ হলে বৃষ্টি হবে, এটার করতে বলা হয়েছিল জটিল। দেখো যদি মেঘ হয় তাহলে বৃষ্টি হবে, কারণ এই জটিলের সিম্বলগুলো কি কি? যে সে, যিনি তিনি, যখন তখন, যারা তারা, যেমন তেমন, যেই সেই, যাতা, যত তত, যদিও তবুও, যেহেতু সেহেতু, যেখানে সেখানে, যদি, তাহলে আমরা নিয়ে এসে এটা কিন্তু জটিল করেছি। তাহলে দেখো মেঘ হলে বৃষ্টি হবে, আমরা বলতে পারি যদি মেঘ হয় তাহলে বৃষ্টি হবে, এটাই কিন্তু আমাদের জটিল। এটি ভারী লজ্জার কথা, বিস্ময়সূচক করতে হবে। তাহলে আমরা বলতে পারি দেখো কি লজ্জার কথা, অথবা আমরা বলতে পারি সি কি লজ্জার কথা, এটা বললেও কিন্তু হবে। যাদের বুদ্ধি নেই তারাই এ কথা বিশ্বাস করবে, এটাকে করতে বলা হয়েছিল সরল। তো সরল মানে কি? কর্তা কর্ম সমাপিকা ক্রিয়া। তাহলে দেখো এই যারা মানে যাদের, তারাই, এটা উঠে যাবে, উঠে গিয়ে আমাদের বাক্যর মিনিং ঠিক রেখে সরল করতে হবে। তাহলে আমরা বলতে পারি দেখো যাদের বুদ্ধি নেই তারাই একথা বিশ্বাস করবে, এর সঠিক উত্তর হবে বুদ্ধিহীনরাই একথা বিশ্বাস করবে, বুদ্ধিহীনরাই একথা বিশ্বাস করবে। তাহলে অ্যাট এ গ্লান্স আমাদের চারটা রূপান্তর দেখে নাও। চুপ করো নির্দেশাত্মক হবে, কথা বলিও না। মেঘ হলে বৃষ্টি হবে, জটিল করতে বলা হয়েছিল, আমরা বলতে পারি যদি মেঘ হয় তাহলে বৃষ্টি হবে। এটি ভারী লজ্জার কথা, আমরা বলতে পারি সি কি লজ্জার কথা, অথবা কি লজ্জার কথা। তারপরে দেখো যাদের বুদ্ধি নেই তারাই একথা বিশ্বাস করবে, সরল করতে বলা হয়েছিল, আমরা বলতে পারি বুদ্ধিহীনরাই একথা বিশ্বাস করবে।